সকালে সূর্যি মামার আলো পড়তেই তে চোখ মেলে তাকায়। বুঝতে পারে ধরণীতে আলো সন্ধান মিলেছে। তে বিছানার দিকে তাকাতেই দেখে জাংকুক পাশে নেই। একটু পর জাংকুক ওয়াশরুম থেকে 3/4 প্যান্ট পরে আর টি শার্ট পরে বের হয়। সদ্য শাওয়ার নেওয়ার কারণে চুলগুলো থেকে টিপ টিপ করে পানি পড়ছে। পায়ের লোমগুলো ভিজে লেপটে রয়েছে। বারবার আবাদ্য চোখগুলো ওই দিকেই যেতে চাচ্ছে। তে মনে মনে বলে ওঠে, তুই কত বড় লুচ্চা হলি রে বই, নিজের চোখগুলোকে হেফাজতে রাখ। তোর স্বামী হয়, কেউ তো আর চুরি করে নিয়ে যাচ্ছে না। তে বিছানা থেকে উঠতে যাবে, কিন্তু পায়ের ব্যথায় নাক মুখ কুঁচকে আহ বলে করে ওঠে। জাংকুক তের শব্দ পেতে বিছানার দিকে দৃষ্টি নিক্ষেপ করে তের কাছে যায় সাথে সাথে। কি কি হয়েছে আমাকে বলো, ব্যথা পেয়েছো? একটা আলাদিনের দৈত্য যদি আমার মতো একটা সাধারণ মেয়ের ওপরে সারা রাত শুয়ে থাকে তাহলে ওর কি অবস্থা হবে? ও যে বেঁচে আছে এইটা নিয়ে শুকরিয়া আদায় করুন। ইস, আমার পা দুটো ব্যথা হয়ে গেল। জাংকুক তের কথা শুনে মুচকি হাসি দেয়। তোমার বাবা তোমায় ছোটবেলায় কি তুলা খাওয়াতো নাকি? না, এমন নরম শরীর কিভাবে হয় তোমার? থাপ্পড় দিলে জ্বর চলে আসে, কিছু করলে পুরো শরীর ব্যথা হয়ে যায়। Like seriously? একদম বাজে কথা বলবে না। নিজের দানব আকৃতির শরীরের দিকে তাকিয়েছেন একবার? আলাদিনের দৈত্য পুরাটা, থাপ্পড় দিলে চাপা সহ নড়ে যায়। আসছে নিজেকে সাধু প্রমাণ করতে। জাংকুক তের দিকে চোখ ছোট ছোট করে তাকায়। তে জাংকুকের তাকানো দেখে ভড়কে যায়। বেটা আবার রেগে গেল নাকি? তে আমতা আমতা করে বলে, কি হলো, চোরের মতো এভাবে তাকিয়েছেন কেন? ভাবছি কোনোদিন বাবা ডাক শুনতে পাবো কিনা। মাশাআল্লাহ, বউ পেয়েছি আমি একটা। কিছু বলতে গেলে কান্না শুরু করে দেয়। যে সামান্য মাথার ওজন সহ্য করতে পারেনি সে পুরো শরীরের ভার সহ্য করবে কি করে? তের তো কান দিয়ে ধোঁয়া বেরোনোর উপক্রম হয়েছে। কোন ভূতে ধরেছিল এই লোকটার সাথে কথা বলতে গিয়েছে? সব সময় উল্টোপাল্টা কথা না বললে এই লোকে তো ভাত হজম হয় না পেটে। তে আর কিছু না বলে পরে দেখা যাবে কোন দিক থেকে কোন কথায় চলে গিয়েছে। এই লোকের তো লজ্জাও থাকে না, কিন্তু আমার তো আছে। তে রুম থেকে বের হয়ে যায়। জাংকুক আর কথা বাড়ায় না, ল্যাপটপ নিয়ে ডিভানে বসে পড়ে। হঠাৎ কিছু একটা মনে পড়তেই তেকে ডাক দেয়। তে জাংকুকের ডাক শুনে ভড়কে যায়। এই মাত্রই তো উপর থেকে আসলো, বাইরের লোকজনের সামনে কিভাবে ডাকছে, নির্লজ্জ লোক একটা। মিস্টার আইম সাহেব চা খাচ্ছিলেন। জাংকুকের ডাক শুনে তেকে বলে, যাও মা, জাংকুক হয়তো কোনো কাজের জন্য ডাকছে তোমায়। কিন্তু বাবা, আমি তো এইমাত্রই ওই রুম থেকে আসলাম, আর তাছাড়া ওনার কোনো জিনিসে আমায় হাত দিতে দেয় না উনি, তাহলে কিসের জন্য ডাকছেন? এর মধ্যে জাংকুক আবার হুঙ্কার ছেড়ে বলে, তুমি 2 সেকেন্ডের মধ্যে যদি ওপরে না আসো তাহলে তোমার খবর আছে, ধারণাও নেই আমি কি করব।
জাংকুকের এমন ধমক শুনে আয়ু মজা করে বলে, আরে বৌমনি তুমি যাও তো, বাকি রান্না স্টাফ করে নেবে। স্টাফ থাকতে রান্না করতে এসো কেন? আর এদিকে আমার ভাইটা তোমার জন্য দেওয়ানা হয়ে আছে। আরে যাও যাও, তাড়াতাড়ি যাও। এই বলে আয়ু ফিক করে হেসে দেয়। তে মনে মনে ভাবে দুই ভাই বোনের মাথায় স্ক্রু ঢেলা আছে। রান্না মাত্র বসেছে, এখন অর্ধেক রান্না করে দিলে কিভাবে যাবে? এদিকে তে খুব ভালো করে জানে যে লোকটা ওকে জ্বালানোর জন্য ডাকছে, কোনো কাজের জন্য না। তে স্টাফের হাতে রান্না দিয়ে উপরে চলে যায়। দরজার সামনে গিয়ে তবদা খায়। জাংকুক কাঁচের গ্লাস জোরে চেপে রেখে যায়, ফলে আগের কাটা স্থানে গড় গড় করে রক্ত বের হচ্ছে। পাগল হয়ে গেছেন, কি করছেন এগুলো? জাংকুক এবার তের দিকে তাকায়। এতবার ডেকেছি আসছিলে না কেন? রাগ হচ্ছিল প্রচুর, কি করব? তোমাকে তো আর আঘাত করতে পারবো না, তাতে আরো বেশি কষ্ট হয়, তাই নিজেকে করছি। তে ইচ্ছে করছে দেওয়ালে মাথা ঠুকতে। মানুষ এতটা ডেসপারেট কি করে হয়? সামান্য একটু দেরি হওয়ার কারণে কেউ নিজের এই অবস্থা করে? তে জাংকুকের দিকে তাকিয়ে কপট রাগ দেখিয়ে বলে, আজ আপনাকে আর অফিস যেতে হবে না, ঢাকা থেকে সোজা পাবনায় চলে যাবেন। আপনাকে পাবনায় চিকিৎসা করিয়ে আনবো, নিশ্চয়ই আপনার মাথায় সমস্যা আছে। তুমি কি কোনোভাবে আমাকে পাগল বলতে চাচ্ছ? কোনো সন্দেহ আছে? আপনি সত্যি একটা পাগল। ফোনটা দাও, কাল থেকে ভার্সিটিতে যাবে। এতদিন ভার্সিটি মিস দেওয়ার কারণে যা যা গ্যাপ গেছে সব স্যারদের কাছ থেকে নিয়ে নেবে। তুমি শুধু তাদের সামনে গেলেই চলবে, তারা এমনিই সব নোট দিয়ে দেবে। আমার কথা হয়ে গিয়েছে, এই নিয়ে প্যারা নিও না। তো মনে লাড্ডু ফুটছে, কতদিন পর আবারও আগের মতো চলাফেরা করতে পারবে। জাংকুক এর দিকে তাকিয়ে বলে, ভার্সিটি যাচ্ছ ভালো কথা, অপরিচিত কারোর সাথে যাতে কথা বলতে না দেখি, যথাসম্ভব ছেলেদের থেকে দূরত্ব বজায় রাখবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো তোমার হাতের এই আংটিটা যেন কখনো আমি খুলতে না দেখি। এই আংটির কারণে তুমি আজ আমার কাছে আছো। তে এবার জাংকুকের দিকে সন্দিহান দৃষ্টি নিয়ে তাকায়। আপনার কাছে এই আংটিটা এত গুরুত্বপূর্ণ কেন বলেন তো? মনে হচ্ছে এটাই আপনার প্রাণ ভোমরা লুকিয়ে আছে, আর এই আংটির জন্য আপনি আমাকে পেয়েছেন মানে? সত্যি করে বলেন এটা কি আছে? তিনি এমন একটা প্রশ্নে জাংকুক থতমত খেয়ে যায়। কিছুতেই বলা যাবে না ওতে ক্যামেরা ফিট করে দেওয়া আছে। আড়ালে তে-কে রক্ষা করতে, শত্রুদের থেকে মোকাবিলা করতে এই আংটিটা যে খুব প্রয়োজন। অনেকবার তের উপর হামলাও করতে চেয়েছিল। জাংকুক তের পেছনে বডিগার্ড লাগিয়ে দিয়েছিল, ফলে শত্রুরা কিচ্ছু করতে পারেনি। জাংকুকের ভাবনার মাঝে দিয়ে আবারও প্রশ্ন করে, কি হলো উত্তর দিন, কি আছে এই আংটির মধ্যে? এত প্রশ্ন করতে কে বলেছে তোমায়? যা বলছি তা চুপচাপ পালন করবে। তোমার মোবাইলটা একটু দাও, আমার নাম্বার নিশ্চয়ই সেভ করোনি। সত্যি সেভ করেছি, আর দেখতে হবে না। আচ্ছা সেভ করেছো ভালো কথা, এভাবে ভয় পাচ্ছ কেন? মোবাইলটা দাও আমি দেখবো। দিতেই হবে, না দিলে হয় না।
জাংকুকের এবার রাগ হচ্ছে। আশ্চর্য, মোবাইলে কিছু না থাকলে এত ভয় পাওয়ার কি আছে? তের দিকে দাঁতে দাঁত চেপে বলে, তোমাকে দিতে বলেছি, দেবে নাকি থাপ্পড় খাবে? পরে জ্বর আসলে আমাকে দোষ দিতে পারবে না কিন্তু। তে জাংকুকের ধমক খেয়ে সুর সুর করে দিয়ে দেয়। জাংকুক নাম্বার চেক দিয়ে দেখে তের দিকে রাগে দৃষ্টি নিয়ে তাকাই আবারও। এইসব কি নামে সেভ করেছো তুমি ইডিয়ট? সাইকো, জল্লাদ, উন্মাদ, লুচ্চা, মাফিয়া, আলাদিনের দৈত্য। লাইক সিরিয়াসলি তে, তুমি ভালোবেসে আর কি কি নামে আমায় ডাকো বলো তো? জান, প্রাণ, সোনা, বাবু, কলিজা, সুইটহার্ট এইগুলো বলে তো ডাকতে পারো, মাইন্ড করবো না। দাদি ডাকছে আমায়, যাই, আপনি তৈরি হয়ে আসেন। ঠিক আর পাই কি, এক দৌড়ে রুম ত্যাগ করে। এখন থাকলে নিশ্চয়ই এই লোক কিছু না কিছু বলতেই থাকবে। হঠাৎ দৌড়ে যাওয়ায় জাংকুক হতভম্ব হয়ে যায়। যখন বুঝতে পারে তখন জাংকুক চেঁচিয়ে বলে, তে স্টপ, ধীরে যাও নয়তো ব্যথা পেলে থাপড়িয়ে আবার অজ্ঞান করে ফেলবো বেয়াদব মেয়ে। জাংকুক অফিস থেকে ফিরেই সোজা নিজের রুমে চলে যায়। কোনো এক কারণে জাংকুক প্রচন্ড রেগে রয়েছে। নিজের রুমে গিয়েও দরজা বন্ধ করে দেয়। তে জাংকুকের আম্মুর রুম থেকে নিজের রুমে গিয়ে দেখে জাংকুক দরজা বন্ধ করে রেখেছে। হঠাৎই খুব বড় সড়ো কিছু ভাঙার শব্দ পায় তে। জাংকুকের রুম সাউন্ড প্রুফ, তাহলেও রুমের বাইরে যখন আওয়াজ আসছে তার মানে ভেতরে নিশ্চয়ই তুফান বইছে। জাংকুক, আপনি কি শুনতে পাচ্ছেন? যদি শুনতে পান তাহলে দরজাটা খুলুন না প্লিজ। একটু পর আবার দেওয়ালে আঘাত করলে যেমন শব্দ হয় ঠিক তেমন শব্দ তের কানে এসে বাড়ি খায়। তে ভয়ে একটু শুকনো ঢোক গেলে। উনি কি নিজেকে আঘাত করছেন নাকি? না না, তে আবারও নিজেকে আটকে রাখতে পারে না। বাইরে থেকে একাধারে দরজা ধাক্কাতে থাকে, কিন্তু সেই ধাক্কা আজ জাংকুকের কান অব্দি পৌঁছেছে না। তে দরজা থেকে সরে গিয়ে বারান্দার গ্লাস থেকে পর্দা সরাতেই তার আত্মা কেঁপে ওঠে। জাংকুক বেল্ট দিয়ে নিজের শরীরে আঘাত করছে, পুরো শরীর রক্তাক্ত হয়ে পড়েছে, কিন্তু জাংকুক থেমে যাওয়ার কোনো হেলদোল নেই। তে চিৎকার দিয়ে বলে, জাংকুক প্লিজ স্টপ, শান্ত হন আপনি প্লিজ, এভাবে নিজেকে আঘাত করবেন না। আসলে জাংকুক মিটিং এ ব্যস্ত ছিল, ঠিক তখনই জানতে পারে জ্যাকসন আর কাই হলো সেই কালপ্রিট যারা জাংকুককে নিজের আম্মুকে মেরে ফেলেছিল। হ্যাঁ, জাংকুক ছোটবেলায় জানতো যে মিসেস জিন তার নিজের আম্মু নয়, কিন্তু তার নিজের আম্মুকে কারা মেরেছিল এটা জানতে পারেনি, কারণ জাংকুক নিজেই অনেক ছোট ছিল, কি করে বুঝবে এত। অন্যদিকে তে আরো ভয় পেতে শুরু করে, আপনার এই ভয়ঙ্কর রূপটা আমি সহ্য করতে পারছি না, আমার আর্তনাদ কি আপনার কান অব্দি পৌঁছেছে না জাংকুক? কিন্তু সত্যি তের আর্তনাদ আর চিৎকার জাংকুকের আদৌ কান অব্দি পৌঁছায়নি। সে নিজেকে আঘাত করতেই ব্যস্ত। তে যখন দেখতে পাচ্ছে জাংকুকের অবস্থা খারাপের দিকে, কিন্তু সে থামছে না, তখন হাতে একটা ফল কাটা ছুরি নিয়ে তারপর তে ছুরিটাকে নিজের হাতে শিরার উপর রেখে বলে, কুকি, আপনি যদি আজ এখন না থামেন তাহলে আমি নিজেকে শেষ করে দেব। আপনার এই রূপ আমি নিতে পারছি না, কষ্ট হচ্ছে খুব। এর যে ভালো আমি মরে গিয়ে একটু শান্তি পাই। ব্যাস, তিনি এই কথাটাই ছিল জাংকুকের জন্য সবচেয়ে বিষাক্ত। হাত থেকে বেল্ট ফেলে দেয়, তের দিকে রাগী দৃষ্টি নিক্ষেপ করে। তে মিররের বাইরে জাংকুকের চোখ দেখে ভড়কে যায়। এই কথার জন্য নিশ্চয় আজ ওর কপালে অনেক দুঃখ লাগছে। কিন্তু যাই হোক, কুকিকে আটকাতে তো পেরেছে। এই সব কিছু ভেবেই তের মুখে এক চিন্তা হাসি ফুটে ওঠে। তের ভাবার মাঝে জাংকুক দরজা খুলে তের হাত শক্ত করে ধরে চেপে বারান্দার রেলিংয়ের উপর বসিয়ে দেয়। হঠাৎ আক্রমণে তে ভড়কে যায়। নিজের হাতে ব্যথা অনুভব করতে নাক মুখ খিচে ফেলে। মনে হচ্ছে হাতের মাংস ভেদ করে জাংকুকের আঙুলগুলো ঢুকে গিয়েছে। তে জাংকুকের হাত থেকে নিজের হাত সরাতে সরাতে বলে, আহ জাংকুক, ব্যথা পাচ্ছি তো, ইস, এভাবে কেউ ধরে? জাংকুক এখন নিজের চোখ বন্ধ করে রেখেছে। রাগে ওর চোয়াল শক্ত হয়ে আসে। এই মেয়েকে কতবার বলেছি যে মরার কথা মুখে না আনতে। সত্যি এই মেয়েকে বেঁচে থাকতে দিয়ে এমনিতেও কোনো লাভ নেই, অনেক চিন্তায় থাকতে হয়। মেরে দিলে একদম চিন্তা মুক্ত। না, এই মেয়েকে আর বাঁচিয়ে রাখা যাবে না। বারান্দা থেকে একদম নিচে ফেলে দেবো, এক ধাক্কাতেই নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে। কিন্তু জিয়ান জাংকুক এই মেয়েকে মারতে পারে না, কেন জানি না। জাংকুক তের গাল চেপে ধরে দাঁতে দাঁত চেপে বলে, মরার খুব শখ জেগেছে তাই না? কতবার বারণ করেছি ওই শব্দ মুখে না আনতে। এক কাজ করি, মরার যখন এত ইচ্ছে হয়েছে তাহলে ছাদের রেলিং থেকে একদম ফেলে দে। পড়া মাত্রই দেহ থেকে রুহ আলাদা হয়ে যাবে। ট্রাস্ট মি, একটুও কষ্ট হবে না। জাংকুকের কথা শুনে তে খিলখিলিয়ে হেসে ওঠে। জাংকুক কপাল কুঁচকে তাকায় তের দিকে। আশ্চর্য, হাসছো কেন? তুমি কি আমায় ভয় পাচ্ছ না? আমি কিন্তু সত্যি সত্যিই ফেলে দেবো। তে জাংকুকের গলা জড়িয়ে ধরে বলে, নো মিস্টার জিয়ান জাংকুক, আমি আপনাকে ভয় পাচ্ছি না। নিজের স্বামীকে কেউ কখনো ভয় পায় নাকি? আশ্চর্য, আপনি যদি আমাকে ফেলে দিতে পারেন তাহলে আমি সেই মৃত্যুকে স্বেচ্ছায় গ্রহণ করে নেব। কিন্তু কথা হচ্ছে যে জিয়ান জাংকুক সামান্য মৃত্যুর কথা শুনে এতটা রেগে ডেসপারেট হয়ে যায়, সে কিনা এইভাবে আমায় ফেলে দেবে, তার অনুভবে শেহজাদিকে আঘাত করবে? পারবেন না আপনি আমাকে ফেলে দিতে। মারার হলে আপনি আমায় অনেক আগেই মেরে দিতে পারতেন। জাংকুক তের যুক্তি শুনে ভড়কে যায়। সত্যি এটাই যে তে-কে কখনো জাংকুক মারতে পারবে না। তেকে মেরে ফেললেও কাকে নিয়ে বাঁচবে? জাংকুক তেকে রেলিং এ থেকে নামিয়ে অন্যদিকে ঘুরে বলে, অতিরিক্ত বিশ্বাস করা কিন্তু ভালো নয়। আমি কিন্তু ভালো মানুষ নই। বিশ্বাস করি তো, খুব বিশ্বাস করি।
এতটা বিশ্বাস করি যে আপনার হাতে আমি মরতেও রাজি আছি। জাংকুক আর কোনো কথা বলে না। এই মেয়ে শুধু দুর্বল জায়গায় কথা বলে। জাংকুক বারান্দা থেকে গিয়ে বিছানায় গা এলিয়ে দেয়। তেও জাংকুকের পিছে পিছে যায়। জাংকুককে বিছানায় শুতে দেখে রেগে বলে, শরীরে যে নিজে নিজে এত জখম করেছেন সেই খেয়াল আছে আপনার? পুরো শরীর আঘাত করে নকশা বদলে ফেলেছেন। উঠে আসুন, আমি মলম লাগিয়ে দিচ্ছি। এইসব আঘাতে আমার কিচ্ছু হয় না। এর চেয়ে বড় বড় ক্ষত নিজের হাতে আমি সেলাই করেছি। এইসব সামান্য আঘাতে জিয়ন জাংকুকের কিচ্ছু আসে যায় না। হ্যাঁ, সাইকো লোক আবার কি সুন্দর গর্ব করে বলছে, উঠে বসুন, আমি আপনার মতো এত বড় দানবকে ওঠাতে পারবো না। প্লিজ উঠে বসুন, নয়তো খবর আছে। জাংকুক চট করে শুয়ে থেকে উঠে তেকে হ্যাঁচকা টানে নিজের উপর ফেলে দেয়। তেও টাল সামলাতে না পেরে জাংকুকের উপর গিয়ে পড়ে। তে জাংকুকের দিকে কপাল কুঁচকে তাকায়। সাথে সাথে জাংকুক নিজের কপাল কুঁচকে তের দিকে তাকিয়ে বলে ওঠে, আহা, আমাকে তো আগে দেখতেই পারতে না, তাহলে আজ এত বউগিরি দেখাচ্ছ কেন? আমার সামনে একদম বউ সাজতে আসবে না, পরে স্বামী হয়ে অধিকার চেয়ে কিছু করে ফেলবো। আর ভাষা ঠিক করো, নয়তো খবর আছে। হাজবেন্ডকে এইসব ভাষায় কেউ ডাকে? মশার সামনে যখন হাতি দাঁড়াবে তখন তো মশা হাতিকে দানব বলে মনে করবেই। তে প্রথমে ভড়কে গেলেও লাস্টের কথাতে হেসে দেয়। আচ্ছা, তাহলে আপনি স্বীকার করলেন যে আপনি একটা হাতি? থাপ্পড় না, থাপড়িয়ে আবার অজ্ঞান করে দেবো বেয়াদব মেয়ে। হ্যাঁ, থাপ্পড় আর ধমক তো শুধু আমাকে দিতে পারেন, আমাকে তো আর ভালোবাসেন না। তে বিড়বিড় করে কথাটা কানে আসতে জাংকুক মুচকি হাসি দেয়। তে যে জাংকুকের জন্য কি সেটা একমাত্র সে নিজেই জানে। তে ফার্স্ট এড বক্স এনে জাংকুককে মলম লাগিয়ে দেয়। জাংকুক তেকে কিছু বলে না, কিন্তু তে স্পর্শ জাংকুককে ভেতর দিক থেকে বারবার করে নাড়িয়ে তোলে। অনেক কষ্টে নিজেকে আটকিয়েছে। একটু পর তে এসে জাংকুকের পাশে বসে। জাংকুক খাবার খাবে না? জাংকুক কোনো রেসপন্স করেনি। তে ভাবছে জাংকুক হয়তো ঘুমিয়ে পড়েছে। তেও জাংকুককে আর ডাকেনি। তে শোয়া মাত্রই জাংকুক তেকে পিছন দিক থেকে জাপটে জড়িয়ে ধরে। তে চোখ বড় বড় করে তাকায়। জাংকুকের কাছ থেকে নিজেকে ছাড়াতে ছাড়াতে বলে, আপনি কি করছেন? ছাড়ুন, আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে তো। কিন্তু এতক্ষণে জাংকুকের কোনো ঘুরে চলে যায়। আস্তে আস্তে তে গলায় মুখ ডুবিয়ে দেয়। জাংকুকের স্পর্শে বারবার কেঁপে উঠছে, কিন্তু জাংকুক এসে কিছু বলতে পারছে না। গলায় কথা আটকে আসছে বারবার। জাংকুক তে নিঃসুপে আরো উন্মাদ হয়ে পড়ে। জাংকুকের ঠোঁটের ছোঁয়া গভীর থেকে গভীর হতে শুরু করে। জাংকুকের এক একটা লাভ বাইট থেকে মনে হচ্ছে রক্ত ঝরছে। তে ব্যথা সহ্য করতে না পেরে কান্না মিশ্রিত কণ্ঠে বলে, কুকি ছেড়ে দে, ব্যথা পাচ্ছি, সহ্য করতে পারছি না। জাংকুক এবার গলা থেকে মুখ তুলে তের দিকে তাকিয়ে আবেদনময়ী কণ্ঠে বলে, তে আজ আমি ভিতর থেকে শেষ হয়ে যাচ্ছি। নীরব হলে শুধু মায়ের কথা মনে পড়ছে। নিজেকে ঠিক রাখতে পারছি না। আমার হৃদয়ে প্রশান্তি চাই, আজকে তোমাকে চাই। হবে না তুমি আমার?
জাংকুকের এই গভীর চাহনি আর গভীর প্রশ্নে তের হৃদয়ের শিহরণ যেন আরো তীব্র হয়। জাংকুকের নির্বাক দৃষ্টিতে তের দিকে প্রতিটি মনোভাব গ্রাস করে ফেলে। তে কি বলবে বুঝতে পারছে না। সে তো জাংকুককে ভালোবাসে। হ্যাঁ, সময়ের ব্যবধানে আর জাংকুকের আচরণে হয়তো সাময়িকের জন্য ঘৃণা করত, কিন্তু দিন শেষে সে তো জাংকুকের ভালোবাসায় মগ্ন হয়ে আছে। কিন্তু জাংকুক কি তাকে ভালোবাসে? কিন্তু আপনি তো আমায় ভালোবাসেন না জাংকুক। না বললেও তো ভালোবাসা যায়। ভালোবাসা তো একটা শব্দ মাত্র, ভালোবাসি সবাই বলতে পারে, কিন্তু সেটা কয়জন পালন করতে পারে বলো তো? আমি তোমাকে ভালোবাসি না, কিন্তু নিজের থেকেও বেশি চাই। এতটা চাই যে নিজের সাথে পিষে ফেলতেও ইচ্ছে করে। তোমাকে ছাড়া আমার শ্বাস বন্ধ হয়ে আসে। আমার বেঁচে থাকার একমাত্র অক্সিজেন তুমি। তুমি তুমি আছো বলেই আজ আমি আছি। আজ আমি তোমাকে উপলব্ধি করতে চাই, এতটা কাছ থেকে অনুভব করতে চাই যাতে তোমার সত্তা আর আমার সত্তা একভাবে মিশে যায়। আজ আমি সময়ের সাথে ক্লান্ত, আজ আমি তোমার থেকে একটু প্রশান্তি চাই। একবার শুধু বলেন না ভালোবাসি। আমার অশান্ত মনটাকে একটু শান্ত করুন জাংকুক। আমি আপনাকে খুব কাছে থেকে চাই। ঠিক আছে, যদি এইটাই ইচ্ছে হয় তোমার, তাহলে পুরো পৃথিবীকে বলতে চাই ভালোবাসিতে, খুব ভালোবাসি তোমায়। আমার অনুভবের শেষাতি তুমি, আমার অনুভবের রানী, আমার অশান্ত হৃদয়ের প্রশান্তি তুমি। যদি তোমার স্পর্শ আমার হৃদয়ের কম্পন সৃষ্টির কারণ হয়, তাহলে আমি তোমাকে ভালোবাসি। তোমার অনুপস্থিতি আমার হৃৎপিণ্ড থমকে যায়। এইটা যদি ভালোবাসা হয় তাহলে ভালোবাসি আমি তোমায়। তোমাকে এক মুহূর্ত দেখাটা যদি আমার অস্থিরতা হয়, তাহলে ভালোবাসি আমি তোমাকে। এই সাময়িক আর ক্ষণস্থায়ী ভালোবাসার সাথে তোমাকে কখনো তুলনা করতে চাইনি। ভালোবাসি শব্দটা শুনলে যদি তোমার মনে প্রশান্তি হয়, তাহলে ভালোবাসি আমি তোমায়। এখন তো আপনার সাথে আমাকে এক করার অধিকার দেবেন আমার অনুভবের শেহজাদি। জাংকুকের মুখ থেকে ভালোবাসি কথাটা শুনতে এই সমস্ত কায়া নড়ে ওঠে। সে তো এটাই চেয়েছিল জাংকুক তাকে ভালোবাসি বলুক, সে সেটা স্বীকার করেছে। তাহলে আজ এই অধিকার থেকে কি করে বঞ্চিত করবে? সেও যে আজ ভালোবাসার অতল সাগরে ডুবে যায়। তে লজ্জা পেয়ে জাংকুকের বুকে মুখ লুকায়। তে পিছন দিক থেকে জাংকুকের শার্ট শক্ত করে খামচি ধরে। জাংকুক আবেশে নিজের নেত্রযুগল বন্ধ করে নেয়। তে লজ্জা মিশ্রিত মুখখানা দেখে বুঝতে পারে তার প্রেয়সী সম্মতি দিচ্ছে। জাংকুক তে সংকোচ ভেদ করে তে নরম ওষ্ঠজোড়া নিজের দখলে করে নেয়। তে স্নিগ্ধ কোমল দেহখানা থর থর করে কেঁপে ওঠে। তের কেঁপে ওঠা জাংকুক আরো উন্মাদ করে তোলে। জাংকুকের হাতের বিচরণ চলে তে সমস্ত সত্য জুড়ে। জাংকুকের অধরের দৃঢ়তা, আবেগের তীব্রতা প্রকাশ পাচ্ছে। আজ এই ছোঁয়াতে না আছে রাগ, না আছে অবাধ্যতা। এখানে রয়েছে শাসন, আবেগ, তীব্রতা, অধিকারবোধ, এমন পরিস্থিতিতে তে মুখ থেকে একটি শব্দ বের হয়ে আসছে, কি ভয় করছে। তের এই মৃদু কম্পন মিশ্রিত কথায় জাংকুকের পুরো সত্তা নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। তে সরে যেতে চাইলে জাংকুকের নিয়ন্ত্রণহীন হাতের বেড়াজালে আবদ্ধ হয়ে পড়ে। জাংকুক তের দিকে তাকিয়ে মমতা ভরা কণ্ঠে বলে, তুমি আমার রাজ্যের শেহজাদি, তুমি আমার অক্সিজেন, ভরসা রাখো আমার ওপর। জাংকুকের এই মমতা মিশ্রিত কথায় তে শান্ত হয়ে যায়। ফলে জাংকুকের উন্মাদনা আরো দ্বিগুণ বেড়ে যায়। অন্ধকার হয়ে পড়লে পুরো রুম জুড়ে এক ভালোবাসার প্রশান্তির সাগর নেমে আসে। বারান্দা দিয়ে চাঁদের আলোয় অস্পষ্টভাবে দেখা যাচ্ছে দুইটি অবয়ব। তে চোখ বেয়ে গড়িয়ে পড়ছে নোনা জল। সেই জলে রয়েছে লজ্জা, ভীতি আর ভালোবাসা। রাত গভীর থেকে গভীর হতে থাকে। ভালোবাসার অন্তরালে হারিয়ে যেতে থাকে দুইটি দম্পতি। দুইটি দেহে উষ্ণ শব্দ বিচরণ করছে সমস্ত রুম জুড়ে। মনে হচ্ছে তাদের কাছে কিছুক্ষণের জন্য সময়টাই থমকে গেছে। অমর হয়ে উঠেছে এই মুহূর্তগুলো। দুইজন শুধু স্বামী স্ত্রী নয়, দুইজন একই দেহের ব্যক্তি। ভালোবাসায় প্রাপ্তি লাভ করছে জাংকুক আর তে। দুইজন হারিয়ে গেছে ভালোবাসার অতল সাগরে। সেদিনের পর কেটে গেছে অনেকগুলো বছর। বদলেছে সম্পর্ক, গড়েছে নতুন ভালোবাসার অন্য এক রূপ। taekook, taekook, কোথায় তুমি? কিন্তু taekook এর কোনো সাড়া শব্দ নেই। জাংকুকের কণ্ঠতে তে কিচেন রুম থেকে বের হয়। কোথায় গেল? এখানেই তো ছিল এতক্ষণ। জাংকুক এবার রাগে দাঁতে দাঁত চেপে বলে, এখানে থাকলে ও কোথায়? আমি বাড়িতে ঢুকে ওকে দেখতে পেলাম না। সামনে সুইমিং পুল, ওকে একা ছেড়ে দিয়েছো কেন তুমি? আরে আমার কাছে ছিল এতক্ষণ। আপনার ছেলে এই মুহূর্তে দাদার বাড়ি যেতে চায়। আমিও ফোন করেছিল, এরপর থেকে যাওয়ার জন্য তো পাগল হয়ে আছে। আমি বলেছি পাপা আসুক তারপর নিয়ে যাব, কিন্তু ও তো আপনার ছেলে, কথা বলবে না ঠিক, কিন্তু রাগ একেবারে নাকের ডগায় নিয়ে ঘুরে বেড়ায়। রাগ করে আমার কাছ থেকে চলে গিয়েছে। ডিভানেই তো বসছিল, কিন্তু এখন কোথায়? আমি বাইরে দেখে আসছি। আমিও আসছি। তে জাংকুকের পিছু পিছু যায়। জাংকুক ভালো করে জানে যে taekook রেগে গেলে কোথায় থাকতে পারে। তারা এখন আর ওই জিয়ন ভিলাতে থাকে না। জাংকুকের তৈরি করা ডুপ্লেক্স বাড়িতে তাদের নতুন সংসার পেতেছে। তে, জাংকুক আর taekook, এই তিনজন মিলে তাদের পরিবার। জাংকুক খুন, কালোবাজার এই সব ছেড়ে দিয়েছে, কিন্তু চাইলে কি সব ছাড়া যায়? হয়তো এখনো আছে, কিন্তু সেটা আগের তুলনায় কম। সেটা তে জানে না। তে সুইমিং পুলের কাছে গিয়ে জাংকুকের দিকে তাকায়। জাংকুক মুচকি হাসে। তারপর taekookকে পেছন দিক থেকে কোলে তুলে নেয়। জাংকুক taekookের গাল ফোলানো মুখের দিকে তাকিয়ে গালে দুইটা চুমু খেয়ে বলে, তোমাকে তো বাবা বারণ করেছিলাম সুইমিং পুলে এখানে না আসতে, তাহলে আমার কথা অমান্য করলে কেন?
তুমি তো সাঁতার পারো না, যদি পড়ে যাও তখন কি হবে শুনি? রাগ হলে বাড়ির ভেতরে অন্য কোনো জায়গায় যাবে, কিন্তু বাইরে আসবে না। মনে থাকবে আমার কথা? হুম। taekook এর এমন গম্ভীর কথা শুনে জাংকুক হাসি দেয়। এখন কি এইভাবে গাল ফুলিয়ে রাখবে নাকি? মামাম তো বলেছিল তোমাকে নিয়ে যাবে, তাহলে এত অধৈর্য হচ্ছে কেন তুমি? তোমাকে তো আমি বলেছিলাম বাচ্চারা ধৈর্যশীল না হলে বড় হতে পারে না। বড় হতে চাও না তুমি? চাই। তাহলে মায়ের ওপর এইভাবে রাগ করলে কেন? মামাম তো কষ্ট পাচ্ছে নাই না? taekook জাংকুকের কথা শুনে ঠোঁট ভেঙে কান্না করে দেয়, তারপর নিজেই নিজের কান্না থামিয়ে দেয়। taekookকে এভাবে ঠোঁট ভাঙা কান্না করতে দেখে অবাক হয়। taekook সহজে কান্না করে না, একদম গম্ভীর আর চুপচাপ থাকে। তাহলে এখন কি হলো? জাংকুক taekookকে বুকের সাথে চেপে ধরে। কি হয়েছে বাবা, কান্না করছো কেন? কষ্ট পেয়েছো তুমি? আরে বাচ্চারা তো এমনি কান্না করতে পারে, এখানে কষ্ট পাওয়ার কি আছে? এরপর taekookের দিকে রাগী চোখ নিয়ে তাকায়। জাংকুক তের দিকে তাকালে তে মেকি হাসি দিয়ে চোখ নামিয়ে নেয়। পাপা কি না বললে বুঝবে কিভাবে শোনা? taekook জাংকুকের বুকে মুখ গুজে অভিমানী সুরে বলে, মামা প্রচুর বকেছে, সাথে মেরেওছে। জাংকুক taekookের কথা শুনে রাগী দৃষ্টি নিয়ে তের দিকে তাকায়। তে এই মুহূর্তে মাথা নিচু করে বিড়বিড় করে যাচ্ছে। আল্লাহ, কি কি বলে ফেলে কে জানে। জাংকুক এখনো স্থির দৃষ্টি নিয়ে তাকিয়ে আছে তের দিকে। রাগী চোখ নিয়ে তাকিয়ে taekookকে শান্ত কণ্ঠে জিজ্ঞেস করে, আর কি কি বলেছে তোমার মামাম? taekook বাবার আদুরে মাখা কণ্ঠে গলে যায়, সাথে সাহসও বৃদ্ধি পেয়েছে। taekook বলতে যাবে তখনই তে হাসি দিয়ে কাছে এসে তারপর বলে, আর কিছু বলতে হবে না বাবা, এখন রাগ অভিমান কমিয়ে ঘরে আসুন। ছেলের সামনে মায়ের খেতে না চাইলে চুপচাপ দাঁড়িয়ে থাকো। জাংকুকের কথা শুনে তে তো চুপসে গেছে। এই ছেলে মাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারে না, কিন্তু বাবা চলে আসলে ওনার অভিযোগের শেষ নেই। বেয়াদব ছেলে একটা। বলেছে বেয়াদব ছেলে, একদম বাবার মতো হয়েছিস। এত জেদ কোথায় থাকে তোর? আর আসে বা কোত্থেকে? আর একবার বিরক্ত করলে আরেকটা থাপ্পড় খাবি। আর অনেক কিছু বলেছে, আমার মনে নেই বাবা। জাংকুক তো পারছে না তেকে এখানে থাপ্পড় মারতে, কিন্তু ছেলের সামনে তো আর এইভাবে মারা যাবে না, তাই না? জাংকুক taekookের মাথায় একটা চুমু খায়, তারপর বলে, মামাম তো তোমাকে শাসন করেছে তাই না সোনা? মায়ের সাথে রাগ করতে নেই, মা যেমন শাসন করে তেমন ভালোও তো বাসে। কি তোমাকে ভালোবাসে না? বাসে তো, অনেক ভালোবাসে। তাহলে আর কোনোদিন রাগ করবে মামামের ওপর? না, একদম না।
তে মুচকি হাসি দিয়ে তাদের দিকে তাকিয়ে থাকে। তের কাছে জাংকুক পৃথিবীর সবচেয়ে বেস্ট বাবা, আর taekookের কাছেও তাই। জাংকুক মানে তার কাছে বেস্ট, তার থেকেও বেশি কিছু। taekook জাংকুকের কোল থেকে নেমে তের সামনে গিয়ে দাঁড়ায়। তে কোলে নিতে চাইলে সে ওঠে না। আমাকে কোলে নিলে তুমি কষ্ট পাবে মামা, তুমি বসো, আমার সমান হও। হ্যাঁ, taekook তের কোলে ওঠে না। একবার তে পড়ে গিয়ে কোমরে ব্যথা পেয়েছিল, এরপর থেকে taekook আর তের কোলে ওঠে না। সে শুধু জাংকুকের কোলে ওঠে, আর কারো কোলে না। তার কাছে নাকি এটা একটা ইগোর ব্যাপার, আর কারোর কোলে উঠলে নাকি সে বড় হবে না, ছোটই রয়ে যাবে। taekookের কথা অনুযায়ী তে মাটিতে হাঁটু গেড়ে বসে। taekook তার ছোট ছোট হাত দিয়ে তের গোটা গালে হাত বুলিয়ে তারপর দুই গালে চুমু খেয়ে তারপর বলে, সরি মামাম, আর কখনো রাগ করবো না। তুমি আমাকে মারলেও রাগ করবো না। আমিও সরি তোমাকে বকার মারার জন্য, আর কখনো মারবো না। তুমি মামামের কথা অনুযায়ী চলবে, কেমন? আচ্ছা, এই তোমার লক্ষ্মী ছেলে, এখন চলো রুমে যাই। তে taekookকে নিয়ে ভেতরে প্রবেশ করতে যাবে এমন সময় জাংকুক বলে, তুমি কোথায় যাচ্ছ শুনি? আমি taekookকে কাজলের সাথে পাঠিয়ে দিচ্ছি, তুমি এখানে থাকো। আমিও যাই, এখানে থাকার কি আছে? জাংকুক তের দিকে কপাল কুঁচকে তাকায়। ছেলের সামনে নিশ্চয়ই শাস্তি পেতে চাও না, রাইট? যদি তেরামি করো তাহলে ওর সামনে থাপ্পড় লাগাবো, চুপচাপ দাঁড়িয়ে থাকো। জাংকুকের এমন ফিস ফিস কণ্ঠে হুমকি স্বরূপ কথা শুনে তে চুপসে যায়। জাংকুক কাজলের সাথে taekookকে পাঠিয়ে দেয়। taekook আর কাজল চলে যেতে জাংকুক তের সামনে তার বরাবর দাঁড়ায়। তে এখনো মাটির দিকে তাকিয়ে আছে। মাটির দিকে তাকিয়ে আছো কেন? ওখানে কি গুপ্তধন লুকিয়ে রেখেছো নাকি? নাকি আমি বুড়ো হয়ে গিয়েছি তাই তাকাতে ইচ্ছে করছে না? জাংকুকের কথা শেষ হওয়ার আগেই তে তার দিকে তাকায়। আমি ওকে মারতে চাইনি, বিশ্বাস করুন, খুব বিরক্ত করছিল, তাই রাগ নিয়ন্ত্রণ করতে পারিনি। সন্তান ভুল পথে গেলে মা শাসন করবে, এটা স্বাভাবিক, কিন্তু বাচ্চাদের ওপর হাত তুললে তারা বিগড়ে যায়, তখন তাদের সাহস আরো দ্বিগুণ বেড়ে যায়। তাই বাচ্চাদের মেরে নয়, ভালোবাসা দিয়ে বোঝাতে হয়। আর taekook সব বাচ্চাদের থেকে অনেক আলাদা। তোমাকে বিনা কারণে বিরক্ত করেছে ও কখনো? একটু আধটু বিরক্ত তো সব বাচ্চাই করে, তাই বলে তুমি ওকে এতগুলো বকা দেবে, সাথে আবার গায়েও হাত তুলেছো। এরপর যাতে এমন করতে আর না দেখি, নিজের শব্দ চয়ন ঠিক করবে। আপনার ছেলেকে শাসন করার মতো শক্তি এখনো আমার হয়নি। যেমন বাপ তা তেমন ছেলে। তের কথায় জাংকুক মুচকি হাসি দিয়ে তেকে নিজের সাথে জড়িয়ে ধরে। গাল ফোলানো স্বভাবটা ঠিক তোমার থেকেই পেয়েছে। মা ছেলে দুজনেই গাল ফোলানোতে পিএইচডি করে রেখেছে। তে জাংকুকের কাছ থেকে নিজেকে ছাড়িয়ে নিতে নিতে বলে, কি করছেন নাকি? ছাড়ুন, কি বেশি হবে তো, রুমে চলুন। taekook এখনো খায়নি কিছু, ছেলেটার খিদে পেয়েছে হয়তো। চলো। আরেকটা কথা বলতে চাইছিলাম, মানে জিজ্ঞেস করার ছিল। আচ্ছা, সেদিন কি হয়েছিল? তো রেগে কেন গিয়েছিলেন? আর আর আপনার শত্রু মানে মানে ওই
সিওজুন, কাই আর জ্যাকসনের কথা জিজ্ঞেস করছো, তাই তো?
হ্যাঁ, কতবার তো এর আগে জিজ্ঞেস করছি, কোনো উত্তর দেয়নি। আজ অন্তত দিন। আর কতদিন জেলে থাকবেন?
সেই দিনই ওদের শেষ দিন হয়েছিল যেদিন আমি অতিরিক্ত রেগে গিয়েছিলাম। আমার অগোচরে ওরা আমার পিঠ পিছেই আমার নামেই বদনামি করছিল, সাথে আরও অনেক কালোবাজারি ছড়াচ্ছিল। নারী পাচার থেকে শুরু করে সমস্ত ধরনের বাজে কাজ, ছোট ছোট বাচ্চাদেরও রেহাই দেয়নি। আমি মাফিয়া হয়েও আজ পর্যন্ত নারী আর বাচ্চা এদের সাথে কোনো অন্যায় কাজ করিনি, কিন্তু তারা আমার নাম নিয়ে আমার মাফিয়া জগতের নাম বদনাম করে ওরা এই কাজ করেছে। তাদের ছেড়ে দিতাম? কখনো না।
শুনুন না, একটা আবদার ছিল। কাল ওই বাড়িতে গেলে ওখানেই থাকবো কাল থেকে। জাংকুক তের দিকে চোখ ছোট ছোট করে তাকায়। তে জাংকুককে তাকানো দেখে আমতা আমতা করে বলতে নেয়, দেখুন দাদুমণির অবস্থা একটু ভালো না, সাথে আম্মুরও। আর কয়েক মাস পরে আয়ের বিয়ে, প্লিজ ওখানেই থাকি না।
ঠিক আছে।
জাংকুকের সম্মতিতে তে চোখ খুশিতে চিকচিক করে ওঠে। অতিরিক্ত উত্তেজনায় মাথা উঁচু করে জাংকুকের গালে দুই খান চুমু খেয়ে নেয়। ধন্যবাদ স্বামীজান, অনেক অনেক ধন্যবাদ আমাদের নিয়ে এত ভাবার জন্য। জাংকুক তের কথা শুনে মুচকি হাসি দিয়ে তারপর বলে,
হ্যাঁ, আপনার তো রিপিট পুরস্কার পাওয়া উচিত। আমাকে নিয়ন্ত্রণ করার সব শক্তি আছে আপনার কাছে, তাই না?
কি রিপিট পুরস্কার? জাংকুক একদম তের কাছাকাছি চলে আসে।
করে বুঝিয়ে দিচ্ছি, চলো রুমে।